নমস্কার, স্থানীয় সংবাদের ফেসবুক লাইভে আমরা এখন রয়েছি Daspur বাজারে। আমরা দেখতে পাচ্ছি যে Daspur বাজার, যেটি আগে রাজ্য সড়ক মানে ঘাটাল পাঁশকুড়া রাজ্য সড়কে বসতো, সেই বাজারটি এখন উঠে এসছে Daspur যে হাসপাতাল, সেই হাসপাতালের মুখে এই বাজারটি বসছে। তার ফলে আমরা দেখতে পাচ্ছি এখানে যানজট তো হচ্ছেই, প্রচুর মানুষের ভিড় হয়েছে। এই বাজারেতে প্রচুর মানুষের ভিড় হয় প্রত্যেক দিন। এখানে প্রচুর মানুষ আসেন এই বাজারে বাজার করতে। তো এই যে সামনে যে হাসপাতাল রয়েছে, সেই হাসপাতালে আমরা দেখতে পাচ্ছি যানজট সৃষ্টি হচ্ছে, মানে মানুষের যাতায়াতের সমস্যা হচ্ছে। টোটো, বাইক, সাইকেল সমস্ত কিছু রয়েছে। এই সমস্ত কিছু বেশিরভাগ এই হাসপাতাল চত্বরে রাখা হয়। মানে হাসপাতালের ভেতরে সাইকেল, বাইক যারা দূর থেকে যারা আসেন বাজার করতে, তারা ওইখানে পার্কিংয়ের জন্য হাসপাতাল চত্বরটিকে বেছে নিয়েছে। আমরা দেখাতে বলবো যে সামনের দিকে প্রচুর ভিড় রয়েছে, মানে একদম মানে রাস্তা দিয়ে যে গাড়ি টোটো যে সমস্ত যাচ্ছে, জ্যাম তৈরি হচ্ছে এবং চারপাশে যে বাজার যেটা বসছে সেটা প্রচণ্ড পরিমাণে একটা ভিড়ের সৃষ্টি হচ্ছে, যার ফলে এই যে সামনে যে হাসপাতাল রয়েছে, হাসপাতালে যে সমস্ত এমার্জেন্সি পারপাস রুগীরা আসে, তাদের যে সমস্ত গাড়ি, সেই গাড়ি ঢোকার ক্ষেত্রে অনেক সমস্যার সম্মুখীন হতে হয়, অনেক কষ্ট করে তাদেরকে এখানে রোগীদেরকে নিয়ে আসতে হয়। এমনকি যে হাসপাতাল চত্বরের ভেতরে যে জায়গা রয়েছে সেইখানে সাইকেল, মোটর সাইকেল সমস্ত কিছু পার্কিংয়ের, বাজারে যারা আসেন তারা পার্কিংয়ের জন্য সেই হাসপাতাল চত্বরটাকে বেছে নিয়েছে। এই যে বাজারটি বসছে, একদম রাস্তা ঘিরে চলছে বাজার। আমরা দেখতে পাচ্ছি এখানে অটো রিক্সা থেকে শুরু করে সমস্ত কিছুই এই রাস্তা দিয়ে ঢুকছে, যেটি একদম রয়েছে এই হাসপাতালের গেটের কাছে যে বাজারটি বসছে। এর ফলে প্রচণ্ড সৃষ্টি হচ্ছে, জ্যামের সৃষ্টি হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি কেনাবেচা চলছে, কিন্তু রাস্তা পুরোপুরি ব্লক করে চলছে এই বাজারটি চলছে। আমরা দেখব এই সামনেই রয়েছে দাসপুর হাসপাতাল। সেই হাসপাতালে আমরা দেখে নেব হাসপাতালের যে সমস্ত জায়গাগুলি রয়েছে, একদম দাঁড়ানোর জায়গা নেই এরকম পরিস্থিতি, তার মাঝে চলছে বাজার। আর এই বাজারের যে সমস্ত চলছে একদম এই হাসপাতালের মুখে, সেই হাসপাতালকে ব্লক করে চলছে যে সমস্ত রোগীরা এমার্জেন্সি পারপাসে এখানে আসেন। এছাড়াও এখানে যে সমস্ত এই ব্যবসায়ীরা রয়েছেন, আর তাছাড়াও যে যারা সবজি বিক্রেতা রয়েছেন, এই সবজি বিক্রেতারা নিয়মিত মানে রাস্তার এই যে আমরা দেখতে পাচ্ছি হাসপাতাল, এই হাসপাতালের সাইডে যে জায়গাগুলি রয়েছে সেখানে একদম নগ্নভাবে শৌচকর্ম করে। এছাড়াও তারা হাসপাতালকে ব্যবহার করে জল নেওয়ার জন্য, তারা হাসপাতাল ব্যবহার করে। হাসপাতাল থেকে তারা পানীয় জল তারা সেখান থেকে নেয় এবং শৌচকর্ম করে। হাসপাতালের আশেপাশে যে সমস্ত জায়গাগুলি রয়েছে সেইখানে তারা সেইখানে তারা শৌচকর্ম করে একদম নগ্নভাবে। তো আমরা দেখতে পাচ্ছি যে হাসপাতালের ভেতরে পার্কিংয়ের জন্য, এই যে বাজারে পার্কিংয়ের জন্য এখানে বেছে নেওয়া হয়েছে হাসপাতাল চত্বর, যেখানে দেখতে পাচ্ছি অনেক গাড়ি, বাইক, সাইকেল সমস্ত কিছু এখানে রাখা রয়েছে। যে এখানে যে সমস্ত রোগীদেরকে নিয়ে হাসপাতালে যারা আসবেন, রোগী এবং রোগীর পরিবার পরিজনেরা, তারা যে সমস্ত গাড়িগুলি এখানে পার্কিং করবেন, সেই পার্কিং করার জায়গাটাও পুরোপুরি ব্লক। এখানে দেখতে পাচ্ছি বাজার করতে আসছেন এবং এখানেতে নিয়মিতভাবে বাইক, সাইকেল এই সমস্তগুলি এখানে পার্ক করা হচ্ছে। এই বাজার যেটা রয়েছে, এখানে যে বাজারটি বসছে এটি লাউদা, দাসপুরের লাউদাতে একটি শেড করে দেওয়া হয়েছে, সেই শেডে বসার কথা, কিন্তু সেইখানে প্রশাসনের উদ্যোগ নিলে, প্রশাসন যদি এটি উদ্যোগ নিত তাহলে হয়তো রাতারাতি এই বাজার স্থানান্তরিত হয়ে যাওয়ার সম্ভাবনা থাকতো, কিন্তু এই বিষয়ে প্রশাসন একদমই উদাসীন রয়েছেন। তারা এই লাউদাতে একটি শেড রয়েছে, যে শেডে এই বাজারটি বসতে পারে, কিন্তু সেই শেড ব্যবহার করা হচ্ছে না, সেই শেড ফাঁকা পড়ে রয়েছে। কিছু সংখ্যক ব্যবসায়ী সেখানে বসলেও বেশিরভাগটা বসছে এই হাসপাতাল চত্বরে, যার ফলে হাসপাতালের রোগীদের যাতায়াতের সমস্যা হচ্ছে। গাড়ি যে এমার্জেন্সি পারপাস যে রোগীরা আসবেন তাদেরকে অনেক ভিড় ঠেলে অনেক কষ্ট করে পৌঁছতে হচ্ছে। তো এই যে বাজারটি, এই বাজারটি লওদাতে স্থানান্তরিত করার জন্য এখানকার বাসিন্দারাও এটি জানাচ্ছেন। এই মুহূর্তে দাসপুর যে বাজার থেকে আমি সরাসরি লাইভে ছিলাম অদিতি আপনাদের সঙ্গে।